হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে দেখো সবাই মিলে রেডি হচ্ছি, আমি যাব আমার জেঠুর মেয়ের বিয়ে বাড়িতে। তো আমরা এই যে ট্রলি ব্যাগ ভর্তি করে নিয়েছি, কারণ গায়ে হলুদ বিয়ে বাড়ি কাটিয়ে একদম আসবো। আর পাঁচজনের এত ড্রেস, তো সেই জন্যই পুরো একদম প্যাকিং করে বেরিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে।
তো পুরোপুরি ডেকোরেশন কমপ্লিট হয়নি, এখনও অবধি ডেকোরেশন চলছে। আর আমরা এখন পৌঁছে গেলাম বাড়িতে।
ভালো জায়গায় আয় এদিকে আয়। আর আমি কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে এসেছিলাম, কিন্তু বোন রেডি হয়ে আসেনি, ও এখানেই শাড়ি টাড়ি পরবে, একটু পরে দেখতে পাবে। আর এই যে আমার জেঠুর মেয়ে রানিদি, তো রানিদি এখন এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে সবাই এসে। এই ফার্স্ট মামা বাড়ি থেকে খাওয়ালো, তারপরে একে একে সবাই মিলে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। তো অনেকটা সময় কম ছিল বলে আগে থেকে আইবুড়ো ভাত অনেকেই খাওয়াতে পারেনি, তাই আজকের দিনেই আইবুড়ো ভাত সবাই খাওয়াচ্ছে। তো দেখো রানিদি এখন সেজে গুজে বসে গেছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য।
কাকা একটু খাইয়ে দেবো, দিয়া দুলফার
তুমি খাই দেবো, আমি শুধু দুর্বাটা দিয়ে দিবা।
দি দাও, দুলফার এটা দি দাও।
তো দেখো এখানে দিদির জন্য যেসব ফার্নিচার্সগুলো দেওয়া হবে, এই যে আলমারি, আর ওখানে ড্রেসিং আয়না, আর এই যে পালঙ্ক, আরও কিছু জিনিস আছে, সেগুলো পরপর আসবে। ড্রেসিং আয়নাটা খুব সুন্দর, দিদিকে যেটা দেওয়া হবে। আর ওরা এখনো রেডি হয়নি, আমার বোনেরা, পিসির মেয়েদেরা, কাকিমার মেয়েদেরা, তো একটু পরে সবাই ওরা রেডি হবে, আর তারপরে সবার একদম গায়ে হলুদের লুক দেখতে পাবে। তো সবাই এখন রেডি হয়ে আমরা এখন বসছি, আর একটু পরেই গায়ে হলুদ শুরু হবে। তো এখন ওয়েদারটা ভীষণই খারাপ হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টিও পড়লো। আর এখন আমরা ঘাটে, এখানে পুকুর ঘাটে বসে আছি। এই দেখো আমার পিসির মেয়ে আর আমার কাকিমার মেয়ে, দুদিন পরে এনারও শাদি।
সেটা কবে তোমরা দেখতে পাবে, আর খুব শীঘ্রই ডেট জানিয়ে দেবো। আর ওইদিকে দেখো পিসি বসে আছে, আর যে স্টাইল মেরে একদম ইয়ং শাশুড়ি এখন হচ্ছে এই জেনারেশনের। এই যে সবাইকে দেখে নাও।
গায়ে হলুদে ভেবেছিলাম অনেক কিছু ফটোশ্যুট করব, অনেক আনন্দ করব, মজা করব, কিন্তু কিছুটা হলোই না, কারণ এত ওয়েদার খারাপ ছিল আর সঙ্গে সঙ্গে ঝড় উঠে এসেছিলো। ঠিক ওই সময়টাই এই দেখো সবাই যে যার ফোনের আলো, তারপরে ক্যামেরাম্যানের লাইট, ওই দিয়েই ফটোশ্যুট হচ্ছিলো, কিন্তু মোটামুটি পুরো অন্ধকার হয়ে গেছিলো, কিছুই দেখা যাচ্ছিলো না, চারিদিক পুরো অন্ধকার, এতটাই ঝড় হয়েছিল। আর গায়ে হলুদের সময় এটা হতে হলো কেন জানি না, কিন্তু বিয়ের সময় খুব ভালোভাবে বিয়েটা সম্পূর্ণ হয়েছে। তো
আচ্ছা
মুলতানি মাটি আছে আমার কাছে, দিবা।
আচ্ছা আমি বলছি এবার এবার যেহেতু সবাই সব ইয়ে মানে সাজিয়ে টাজিয়ে,
না মাইসি ঘর খাবো।
তুমি একটা নতুন শাড়ি টাড়ি পরে আসতে পারলো নি? এইটা এইটা নতুন শাড়ি।
কি হলা কি হলা?
দাও।
হালকা বুঝি।
আমি গোটে মুখে যদি মাখার খুব ইচ্ছা হয়, না না আমার কাছে মুলতানি মাটি আছে, সেটা মাখাইতে পারো। কাকে এখন আর করা দরকার নেই। না এখন কিছু সর, এটা কাকে দিতে মাখাইলি যে? ওই আমাকে মাখাইবি কিংবা গাল চুলকাইবে।
আমার তো প্রবলেম শরীর, ডাক্তার পাইবে না। ও কচুটা আমি যাও তো আমার প্রবলেম, ডাক্তার পাইবে না কইছে।
ওই নমদি অন্ধকার হয়েছে।
পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
বরের বাড়িতে খেয়ে দিয়ে কিরকম অনুভূতি হলো?
বরের বাড়ি খেয়ে।
এ বাড়ি থেকে বরের বাড়িতে বর ধরতে গিয়েছিল পঁয়ত্রিশ জন মতো। তো কিছুজন ওখানে আছে আর কিছুজন এখানে চলে এসেছে খাওয়া দাওয়া করে। আর এই যে আমার ছোটো কাকু, তো ছোটো কাকুর কাছ থেকে আমরা শুনছিলাম যে বরের বাড়িতে কী কী খাওয়া দাওয়া হলো, কীরকম কী আইটেম ছিল, তো সেই নিয়ে আমরা খুব মজা করছি। আর অনেক ভালোই আইটেম করেছিল। তো এখন আমরা খেতে বসছি গায়ে হলুদের দুপুরে যে খাওয়া দাওয়াটা, সেই খাওয়া দাওয়া আমরা খেতে বসেছি সবাই মিলে। তো সকাল থেকে কী কী হলো এই পর্যন্তই ব্লগটা এখানেই এন্ড করলাম। আর নেক্সট ব্লগের জন্য তোমরা কিন্তু রেডি থেকো, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, পরের ব্লগটা খুব শিগগিরই আসছে।